ইলিশের মূল্য নির্ধারণের জন্য মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠিয়েছে চাঁদপুর জেলা প্রশাসন। দাবি, সব শ্রেণীর ভোক্তার কাছে ইলিশ সহজলভ্য করতেই এমন উদ্যোগ। এতে ক্রেতারা খুশি হলেও সায় নেই ব্যবসায়ীদের। বলছেন, পচনশীল পণ্যের মূল্য নির্ধারণ অসম্ভব।
চাহিদার সাথে পাল্লা দিয়ে ইলিশের দাম আকাশ ছুঁয়েছে অনেক আগেই, যা এখন কেবলই উচ্চবিত্তের সাধ্যে কুলায়। জাতীয় মাছের মূল্য আপামর জনসাধারণের নাগালে রাখতে সম্প্রতি ইলিশের মূল্য নির্ধারণে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠিয়েছে চাঁদপুর জেলা প্রশাসন। আহরণ খরচ বিবেচনা করে দাম নির্ধারণ করলে সবাই মাছটি কিনতে পারবে বলে দাবি প্রশাসকের।
একটা ইলিশের উৎপাদন খরচ, পরিবহন খরচ এটা সহ অথবা তাদের মানে সংরক্ষণ খরচ হিসাব করে একটা হয়তো মূল্য ঠিক করে দিলে আমরা হয়তো ঠিক ওই রকম মূল্য নয়, কিন্তু একটা সিলিং করে দিতে পারি আর কি। সেই সিলিং করে দিলে এই ইলিশটা আমাদের সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে।
এই উদ্যোগের সাথে সহমত ঘাটে আসা সাধারণ ক্রেতাদের।
যেহেতু এখানে ফ্রেশ মাছটা আসে, এই জন্য এখানে মাছটার দাম বেশি।
মাছ এখন তো নদীতে নাই, এই জন্যই মাছের দাম এত দাম দিই।
তবে বিপরীত প্রতিক্রিয়া জেলে ও ব্যবসায়ীদের। জেলেরা বলছেন, নদীতে ইলিশ কম ধরা পড়ায় দিনভর জাল ফেলেও উঠছে না নৌকা ও তেল খরচ। আর ব্যবসায়ীদের দাবি, পচনশীল পণ্যের দাম নির্ধারণ সম্ভব নয়।
মাছ নাই বিধানে মাছের দাম এখন বেশি। গাঙ্গ এখন 2000 টাকা খরচ করে গাঙ্গে মাছ 1000, 1200, 1500।
আমাদের এইখানে নিলামের ঘাট যত দাম ওড়ে উঠবে, যে খাটবে সে নিবে।
যে 10-20 কেজি 50 কেজি মাছ আসে, এগুলি স্টাফের বেতনের টাকা হয় না।
এই ধরনের উদ্যোগ অসাধু ব্যবসায়ীদের নিয়ন্ত্রণে ভূমিকা রাখবে বলে মনে করেন এই গবেষক।
ইলিশের মূল্য নির্ধারণ বিষয়ক যে উদ্যোগ নিয়েছেন, এটি সফলভাবে বাস্তবায়িত হলে ইলিশের উচ্চ মূল্য অযথাভাবে অসাধু ব্যবসায়ীরা যে নির্ধারণ করার চেষ্টা করে থাকে সেটি নিয়ন্ত্রিত হবে।
বর্তমানে চাঁদপুর বাজারে ১ কেজি সাইজের ইলিশ বিক্রি হচ্ছে ২৪০০ থেকে ২৫০০ টাকা কেজিতে, আর সর্বোচ্চ ৩,০০০ টাকা কেজি দাম পড়ছে ১ কেজির বড় সাইজের ইলিশের। Desk report, Channel 24।